জীবন বড় অদ্ভুত, তাই না? আমরা প্ল্যান করে যা করি তা সবসময় যে সফল হবে সেটা না, আর যেটা সফল হয় দেখবেন সেটা হয়তো অনেক সময় আমরা প্ল্যান করিই না। এই যেমন দেখুন না, এবছরে দুর্গাপুজোয় বাড়ি আসার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারলাম কই। তাই বলে কি মন খারাপ করে ঘরে বসে থাকবো? হুম, সে পাত্রী আমি নই। তাই এক বন্ধুকে সাথে করে বেরিয়ে পড়লাম নবমীর রাতে ঠাকুর দেখতে। ষষ্ঠী সপ্তমী কোনোরকম কাটিয়ে নিয়েছিলাম। নবমী বুঝতেই পারছেন, বাঙালির নবমী মানেই মন খারাপের রাত। আমারও বেশ খানিকটা মন খারাপ হয়েছিল, তাই বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে, ওই নমনম আর কি। এখানে তো আর কলকাতার মতন ধুম হয় না। কিন্তু তারপর যেটা হলো সেটা ছিল বেশ মজাদার। ওই যাকে বলে রথ দেখা আর খোলা বেচা, দুটোই হলো। গেছিলাম তো ঠাকুর দেখতে, কিন্তু আমার বন্ধু বলল তার বাড়ি থেকে আসার সময় সে পথে একটা মেলার হদিশ পেয়েছে। আমাকে জিজ্ঞাসা করতেই আমি বললাম যাব বই কি, 100 বার যাব, কারণ এখানকার মেলা দেখার আমারও একটু শখ আছে বই কি। তাই আর একটুও সাত পাঁচ না ভেবে বেরিয়ে পড়লাম মেলার পথে। ভাবছো তো মেলা, সে আর নতুন কি? আরে আছে বই কি। মেলায় গিয়ে যেটা দেখলাম সেটাই ছিল একটু হলেও আশ্চর্যজনক। অ্যাকুয়ারিয়াম বিশাল বড়, আর তার মধ্যে রং বেরঙের মাছ, লাল নীল সাদা, বেশ ভালো লাগছিল। সেটা আমার বলতে পারেন যে স্বচক্ষেই প্রথমবার দেখলাম। তারপর আর কি, ওই যা হয় মেলায় খাওয়া দাওয়া টুকটাক, তারপর চড়লাম ব্রেক ড্যান্সে, নৌকায়, তারপর একটা বাঙালি রেস্টুরেন্টে বাঙালি খাবার খেয়ে পাড়ি দিলাম ঘরের উদ্দেশ্যে। আমার নবমীর রাত তো এরকমই ছিল।